প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলি হামলার নিন্দা জানাতে কাতারে আরব মুসলিম নেতাদের বৈঠক। কাতারের দোহায় হামাস কর্মকর্তাদের উপর ইসরায়েলের হামলার নিন্দা জানাতে এবং উপসাগরীয় রাষ্ট্রটির সাথে সংহতি প্রকাশ করতে তারা আরব ও মুসলিম নেতাদের একটি শীর্ষ সম্মেলন আয়োজন করবে। শনিবার এ তথ্য জানিয়েছে কাতার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেছেন, সোমবারের বৈঠকে কাতার রাষ্ট্রের ওপর ইসরায়েলের হামলার একটি খসড়া প্রস্তাব বিবেচনা করা হবে। আগামীকাল রবিবার একটি মন্ত্রী পর্যায়ের বৈঠকে খসড়া তৈরি করা হবে। সরকারি বার্তা সংস্থা কিউএনএ এর উদ্ধৃতি দিয়ে তিনি বলেছেন, ইসরায়েলের কাপুরুষোচিত আগ্রাসনের মুখে কাতার রাষ্ট্রের সাথে ব্যাপক আরব এবং ইসলামিক সংহতি এবং ইসরায়েলের রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের স্পষ্ট প্রত্যাখ্যান এই শীর্ষ সম্মেলনের মাধ্যমে প্রতিফলিত হবে। যোগদানকারী নেতাদের মধ্যে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেস্কিয়ান এবং ইরাকি প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া সুদানি রয়েছেন। তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েব এরদোয়ানও দোহায় থাকবেন, তবে বৈঠকে তার উপস্থিতি এখনও নিশ্চিত করা হয়নি। প্রসঙ্গত, গত মঙ্গলবার কাতারের রাজধানীতে হামাস নেতাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় ৫ হামাস সদস্য এবং একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা নিহত হয়েছেন। এই হামলার ব্যাপক আন্তর্জাতিক নিন্দা জানানো হয়, যার মধ্যে ইসরায়েলের প্রধান পৃষ্ঠপোষক মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে মিত্র উপসাগরীয় রাজত্বগুলো অন্তর্ভুক্ত। এই অঞ্চলের বৃহত্তম মার্কিন ঘাঁটি অবস্থিত কাতারে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং মিশরের পাশাপাশি গাজা যুদ্ধে কাতারও মধ্যস্থতার ভূমিকা পালন করে। বিশ্লেষকরা বলেছেন, এই শীর্ষ সম্মেলনের উদ্দেশ্য ইসরায়েলকে একটি স্পষ্ট বার্তা দেওয়া।
এবার জানিয়ে দেব, পারমাণবিক ও প্রচলিত অস্ত্র প্রয়োগের নীতি প্রকাশ করবে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন বলেছেন, আসন্ন দলীয় কংগ্রেসে একই সঙ্গে পারমাণবিক শক্তি এবং প্রচলিত অস্ত্র প্রয়োগের নীতি প্রকাশ করবে পিয়ংইয়ং। শনিবার ১৩ সেপ্টেম্বর রাষ্ট্রীয় গণমাধ্যম কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি একথা জানিয়েছে। প্রতিবেদন অনুসারে বৃহস্পতিবার এবং শুক্রবার একাডেমি অব ডিফেন্স সায়েন্সেসের অধীনে সাজোয়া প্রতিরক্ষামূলক অস্ত্র ইনস্টিটিউট এবং ইলেকট্রনিক অস্ত্র ইনস্টিটিউট পরিদর্শনকালে কিম এ মন্তব্য করেন। নতুন সাজোয়া যান এবং ইলেকট্রনিক অস্ত্রের উন্নয়ন পর্যালোচনা করার সময় উত্তর কোরিয়ার নেতা একটি শক্তিশালী সেনাবাহিনী গড়ে তোলার জন্য প্রচলিত সশস্ত্র বাহিনীকে আধুনিকীকরণ অব্যাহত রাখার প্রয়োজনীয়তার ওপর জোর দেন। কিম বলেন, কোরিয়ার ওয়ার্কার্স পার্টির নবম কংগ্রেস জাতীয় প্রতিরক্ষা গড়ার ক্ষেত্রে পারমাণবিক শক্তি এবং প্রচলিত সশস্ত্র বাহিনী গঠনকে একই সঙ্গে এগিয়ে নেওয়ার নীতি গ্রহণ করবে। উত্তর কোরিয়া আগে বলেছিল, তারা আগামী বছরের জুন মাসে পার্টির পূর্ণাঙ্গ সভায় নবম দলীয় কংগ্রেস আহ্বানের পরিকল্পনা অনুমোদন করেছে, তবে অন্যান্য বিবরণ প্রকাশ করা হয়নি। উত্তর কোরিয়ার শেষ পার্টি কংগ্রেস ২০২১ সালের জানুয়ারিতে অনুষ্ঠিত হয়েছিল। প্রতি ৫ বছর অন্তর এটি হয়ে থাকে। এর আগে কিমের সরকার অত্যাধুনিক যেসব অস্ত্র তৈরির প্রতিশ্রুতি দিয়েছিলেন তার একটি তালিকা প্রকাশ করা হয়েছে। এর মধ্যে রয়েছে সামরিক গুপ্তচর উপগ্রহ এবং কঠিন জ্বালানি চালিত আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র।
কিমের সর্বশেষ মন্তব্য ইঙ্গিত দেয় যে উত্তর কোরিয়া তার পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির পাশাপাশি প্রচলিত অস্ত্রের উন্নয়নকে আরও উৎসাহিত করবে, কারণ প্রচলিত সামরিক অস্ত্রের ক্ষেত্রে দক্ষিণ কোরিয়া তুলনামূলকভাবে এগিয়ে রয়েছে।
এদিকে দুর্নীতি দমনে বিশ্বের প্রথম এআই মন্ত্রী নিয়োগ দিল আলবেনিয়া। আলবেনিয়ার মন্ত্রিসভায় যোগ দিয়েছেন এক নতুন সদস্য। তবে তিনি কোনো সাধারণ মানুষ নন, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর এক ভার্চুয়াল বট। আর এই এআই মন্ত্রীর নাম দিয়েলা, যার অর্থ আলবেনীয় ভাষায় সূর্য। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, দেশটির প্রধানমন্ত্রী এদি রামা বৃহস্পতিবার তার চতুর্থ মেয়াদের মন্ত্রিসভা ঘোষণা করেন। এ সময় তিনি জানান, সরকারি ক্রয় ও টেন্ডার কার্যক্রম এখন থেকে সামলাবেন দিয়েলা। সরকারি প্রকল্পে বেসরকারি প্রতিষ্ঠানকে দেওয়া সব টেন্ডারই তিনি তত্ত্বাবধান ও অনুমোদন করবেন। রামা বলেন, দিয়েলা হল আলবেনিয়ার প্রথম মন্ত্রী যিনি শারীরিকভাবে উপস্থিত নন, ভার্চুয়ালি তৈরি। সরকারি টেন্ডার শতভাগ দুর্নীতিমুক্ত তা তিনি নিশ্চিত করবেন। আলবেনিয়ায় দীর্ঘদিন ধরেই সরকারি টেন্ডার দুর্নীতির প্রধান খাত হিসেবে পরিচিত। দেশটি আন্তর্জাতিকভাবে পরিচিত মাদক ও অস্ত্র পাচারকারী চক্রের অর্থ পাচারের কেন্দ্র হিসেবেও। এসব অভিযোগ ইউরোপীয় ইউনিয়নে আলবেনিয়ার প্রবেশ প্রক্রিয়াকে জটিল করেছে। যদিও রামা ২০৩০ সালের মধ্যে ইইউতে যোগদানের লক্ষ্য ঘোষণা করেছেন, বিশ্লেষকরা একে বেশ উচ্চাভিলাষী বলছেন। তবে এআই মন্ত্রী দিয়েলা পুরোপুরি স্বাধীনভাবে কাজ করবেন নাকি তার উপর মানবিক নজরদারি থাকবে, সে বিষয়ে সরকার কোনো বিস্তারিত জানায়নি। ফলে প্রশ্ন উঠছে, এই এআই মন্ত্রীকে প্রভাবিত বা হ্যাক করার কতটা ঝুঁকি রয়েছে। দিয়েলা প্রথম চালু হয়েছিল চলতি বছরের শুরুতে আলবেনিয়া প্ল্যাটফর্মে ভার্চুয়াল সহকারী হিসেবে। ঐতিহ্যবাহী আলবেনীয় পোশাকে সজ্জিত দিয়েলার কারণে তখন নাগরিক ও ব্যবসায়ীদের জন্য অনলাইনে নথি সংগ্রহের আমলাতান্ত্রিক জটিলতা কমে আসে। তবে সামাজিক মাধ্যমে কেউ কেউ করেছেন হাসি ঠাট্টাও। এক ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, আলবেনিয়ায় দিয়েলাও একদিন দুর্নীতিগ্রস্ত হয়ে যাবেন। আরেকজনের মন্তব্য, চুরি আগের মতোই চলবে, শুধু দোষ চাপানো হবে দিয়েলার উপর।
সবশেষ জানিয়ে দেব, নিউ ইয়র্কে প্রথমবারের মতো মসজিদে গেলেন মেয়র প্রার্থী কুমো। কি বলছেন মুসলিমরা? মসজিদের নেতাদের কাছ থেকে দীর্ঘ ও উষ্ণ পরিচিতিমূলক বক্তব্য শোনার পর নিউ ইয়র্ক নগরের স্বতন্ত্র মেয়র প্রার্থী অ্যান্ড্রু কুমো চেয়ার থেকে উঠলেন। তারপর তিনি ছোট্ট এক নোটকার্ডের দিকে গভীরভাবে তাকিয়ে থেকে ঐতিহ্যবাহী আরবি ভাষায় শুভেচ্ছা জানানোর চেষ্টা করলেন। কয়েকবার চেষ্টা করেও ব্যর্থ হওয়ার পর ধীরে ধীরে বললেন, আসসালামু আলাইকুম। কুমোর সালামে উপস্থিত মুসলিম সম্প্রদায়ের মানুষ খানিকটা বিস্মিত হলেও উপস্থিত সবাই তার দিকে তাকিয়েছিলেন। এমন ভুল খুব অবাক হওয়ার নয়। কুমোর নিউ ইয়র্কের মেয়র পদের প্রার্থিতার প্রচার শুরুর পর নিয়মিত গির্জা, সিনাগগ ও শিখ মন্দিরে গিয়েছেন। তবে এবার প্রথম গতকাল শুক্রবার নগরের ব্রঙ্কসের ফুতা ইসলামিক সেন্টারে প্রচারে গেলেন। মসজিদে এটি ছিল তার প্রথম নির্বাচনী প্রচার। নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের গভর্নর হিসেবে ১০ বছর দায়িত্ব পালন করা কুমো মেয়র পদে দলীয় প্রাইমারিতে এক বিতর্কে প্রশ্নের মুখে পড়েছিলেন, শেষ কবে কোনো মসজিদে গিয়ে মুসলিম সম্প্রদায়ের সঙ্গে কুশল বিনিময় করেছিলেন তিনি। সেই প্রশ্নে তিনি হিমশিম খেয়েছিলেন এবং সদুত্তর দিতে না পেরে ব্যাপক সমালোচনার মুখে পড়েছিলেন।
শুক্রবারের বক্তব্যে কুমো নিউ ইয়র্ককে নতুন আসা অভিবাসীদের জন্য সুযোগের বাতিঘর হিসেবে উল্লেখ করেন, যা মসজিদের অনেক পশ্চিম আফ্রিকান মুসলিম সম্প্রদায়ের মানুষের সঙ্গে সঙ্গতিপূর্ণ। তিনি বলেন, তার দাদার প্রায় ১০০ বছর আগে ইতালি থেকে আসার যাত্রা ও এসব মানুষের যাত্রা একই রকম। নির্বাচিত হলে তিনি নিশ্চিত করবেন মুসলিমরা নিউ ইয়র্কে এসে যে সাফল্যের স্বপ্ন দেখেছেন তা যেন বাস্তবে পান। পরোক্ষভাবে প্রধান প্রতিদ্বন্দ্বী ডেমোক্র্যাট প্রার্থী জোহরান মামদানিকে লক্ষ্য করে কুমো বলেন, তিনি বছরে $50,000 কম আয় করা পরিবারগুলোর জন্য বাস ও সাবওয়ে বিনামূল্যে করবেন এবং বাসা ভাড়ার খরচ কমাতে কাজ করবেন। অ্যাফোর্ডেবিলিটি বা সাশ্রয়ী আবাসনের ইস্যুতে জোর দিয়ে জোহরান মামদানি ডেমোক্র্যাটিক পার্টির প্রাথমিক বাছাই ভোটে জয়ী হয়েছেন। কুমো বলেন, মানুষ এখন সাশ্রয়ী আবাসনের কথা বলছে। এটা আসলে পুরনো সমস্যার নতুন শব্দ। আসল সমস্যা হল মধ্যবিত্ত কর্মজীবী পরিবার ও গরিবেরা তীব্র অর্থনৈতিক চাপে আছে। গতকাল শুক্রবার ডজনখানেক মুসল্লির সামনে কুমোর এই উপস্থিতি দেখিয়েছে, ডেমোক্র্যাটদের প্রাইমারিতে জোহরানের কাছে হারের পর থেকে তিনি প্রচারে আরও সরাসরি কৌশল নিয়েছেন। জোহরান নিজে মুসলিম এবং এই মসজিদে তিনি একাধিকবার এসেছেন। সাম্প্রতিক জরিপে দেখা যাচ্ছে, স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করা কুমো ডেমোক্র্যাট প্রার্থীর চেয়ে অনেক পিছিয়ে আছেন। রিপাবলিকান প্রার্থী কার্টিস লিওয়া ও স্বতন্ত্র প্রার্থী বর্তমান মেয়র এরিক অ্যাডামসও বেশ পিছিয়ে আছেন। গতকাল শুক্রবার অ্যাডামসও কাছের একটি মসজিদে প্রচার চালিয়েছেন, যেখানে মূলত পশ্চিম আফ্রিকান অভিবাসীরা নামাজ পড়েন। ফুতা ইসলামিক সেন্টারের নেতা মামাদু দিয়ালো মেয়র প্রার্থী কুমোর বক্তব্যের পর বলেন, প্রার্থীদের মসজিদে আসা মোটেই অবাক করার মতো বিষয় নয়। মুসলিম নিউ ইয়র্কাররা তাদের কথা শোনাতে চায়। তিনি আশা প্রকাশ করেন, কুমো নির্বাচিত হলে তিনি আবার এসে তাদের আবাসন ব্যয় ও অপরাধ নিয়ে উদ্বেগের জবাব দেবেন। ৩৯ বছর বয়সী দিয়ালো বলেন, তিনি এখনও নিশ্চিত নন কাকে সমর্থন করবেন, তবে অনেক মুসল্লির কাছে কুমোর গভর্নর থাকার সময়ের স্মৃতি ভালো। গিনি থেকে আসা ৬০ বছর বয়সী নিরাপত্তা কর্মী বুবাকার সাওলা মুগম বলেন, কুমো গভর্নর হিসেবে ন্যূনতম মজুরি $১৫ করায় তিনি কৃতজ্ঞ, তিনি ভালো কাজ করেছেন। তবে উপস্থিত অন্যরা, যেমন ২৩ বছর বয়সী ওসমানে দিয়ালো, স্বতন্ত্র প্রার্থী কুমোকে তেমন গুরুত্ব দেননি। তিনি প্রাইমারিতে জোহরানকে সমর্থন করেছিলেন। তিনি মনে করেন, নির্বাচনের এত কাছে এসে কুমোর এই আগমন নিছক মতলববাজি। ওসমানে বলেন, কুমোর সময় শেষ, নতুন চিন্তাভাবনা করেন এমন রাজনীতিবিদ দরকার।